আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমরাও আনন্দিত এবং ভালো আছি আপনাদেরকে পাশে পেয়ে, মৃত্তিকা কৃষিচিত্রের পাশে পেয়ে। দর্শক, আজকে একটি নতুন প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরার জন্য চলে আসছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। সেখানে খোলা আকাশের নিচে কিভাবে গাভী লালন পালন করছেন সেই প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরার জন্য নিয়ে যাচ্ছি আপনাদেরকে ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। চলুন সেখানে যাই।
দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তো।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের মাঝে একটি নতুন প্রতিবেদন তুলে ধরার জন্য চলে আসছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলাতে। ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামের এই বিস্তীর্ণ মাঠে আপনাদের একটি নতুন প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরব। এই যে খোলা আকাশের নিচে কিভাবে গাভীর পরিচর্যা করছে সেটাই আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা যদি একটু জানাতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ উজ্জ্বল হোসাইন, গ্রাম চরভাঙ্গা।
উজ্জ্বল ভাই। তো উজ্জ্বল ভাই, এই যে আপনি আপনার খোলা আকাশের নিচে আপনার যে গাভীগুলো লালন পালন করছেন, সে আপনার এই যে গাভী লালন পালন শুরু করেছেন এই যে শীতের মধ্যে, তো আপনার যে শীতের মধ্যে গাভীগুলো এখানে রাখছেন, কোনো সমস্যা হচ্ছে না?
বর্তমান সমস্যা হচ্ছে না, কারণ হলো কুয়াশা এখনো পড়ে নাই, তীব্র শীত হলে সেখন তিরপল দ্বারা আমরা ছায়া দেব এবং চট গায়ে দেওয়াবো, আরও তেল দেওয়া হয়, এই আর কি।
মানে যে আপনি এই যে শীতের মধ্যে যে গাভী লালন পালন করছেন, তো এখানে আপনি কিভাবে শুরু থেকে যদি একটু বলতেন, আপনি এখানে এই যে খোলা আকাশের নিচে গাভীগুলো রাখছেন, তাতে আপনার সমস্যা কিরকম হচ্ছে?
বর্তমান সমস্যা হচ্ছে না, তীব্র শীত হলেই সমস্যা হবে।
মানে শীতটা বেশি পড়লে আপনার এখানে গাভী রাখার সমস্যা হবে।
হ্যাঁ বেশি, হ্যাঁ হ্যাঁ সমস্যা হবে।
তো কতদিন ধরে আপনি এখানে এই মাঠে রাখছেন?
এখানে মোটামুটি আপনার হলো দীর্ঘ এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে। তো এই যে আপনি খোলা মাঠে যে রাখছেন এক মাস ধরে, আপনার যে গাভীগুলো, কতগুলো গাভী আছে এখানে?
এখানে 12টা গাভী আছে, 4টে বাছুর আছে।
12টা গাভী, 4টা বকনা বাছুর আছে।
হ্যাঁ বকনা বাছুর।
তো আপনার যে এখানে পানির সরবরাহ কিভাবে করছেন, যে
পানি সরবরাহ ওই আপনার ক্যানাল থেকে বাঘ ভরে নিয়ে এসে গরুকে দামে রেখে তারপরে খাওয়াতে হয়।
খাওয়ানো এবং যে গরুকে গোসল করেন না?
গোসল বর্তমান করানো হয় না, পানির অভাব,
পানির অভাবের কারণে আপনি গাভীকে গোসল করাতে পারতেছেন না।
গোসল করাতে পারছি।
তো এটার কারণে যে আপনি যে গাভী দুধ যেগুলো দিচ্ছে, দুধ দিচ্ছে, দুগ্ধ গাভীগুলোর সমস্যা হচ্ছে না?
সমস্যা তো হয়ই, আর পানির অভাবে এগুলো করতে হবে, সমস্যা তো হবেই। দুধ কম, উৎপাদন কম হচ্ছে, গরুর ধরেন রোগ ব্যাধি বেশি হচ্ছে।
আপনার যে গাভীগুলো যেগুলো দুধের গাভী আছে, কত লিটার করে দুধ দিচ্ছে প্রতিদিন?
একটা গাভী প্রতিদিন দুধ দিচ্ছে আপনার 10 থেকে 12 লিটার,
একটা গাভী 10 থেকে 12 লিটার দিচ্ছে। আর দুধের গাভী আছে প্রায় 7টা গাভী,
12 লিটার 7টা, আর বকনা আছে আপনার 5টা।
5টা দিচ্ছে। তো এই যে আপনার আমরা গাভীগুলো দেখতে পাচ্ছি যে এতগুলো গাভী, এখানে কোন কোন জাতের গাভী রাখছেন?
এখানে আপনার ফ্রিজিয়ান আর হলো শাহিওয়াল দু জাতের গাভী আছে।
আপনার আমরা যদি বলি যে সামনে যে সাদা গাভীটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের গাভী?
হ্যাঁ, ওটা হলো ফ্রিজিয়ান ক্রসের মধ্যে পড়বে।
ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ,
এটা কত লিটার করে দুধ দেয়?
ওরা 12 থেকে 14 পর্যন্ত দুধ হবে এখন বর্তমান।
এখন কি দুধটা কম হচ্ছে?
হ্যাঁ, শীতের কারণে এবং মাঠে রাখার কারণে দুধ কম হচ্ছে।
তাছাড়া আপনি কত লিটার করে দুধ পান?
এখন প্রতিদিন উৎপন্ন, প্রতিদিন প্রায় 65 থেকে 70 লিটার,
হ্যাঁ, সবগুলো গাভীর দিয়ে।
সবগুলো 7টা মিলে।
তা আপনি এই যে কত লিটার বললেন, 60 থেকে 65 লিটার।
হুম হুম হুম
তো এই যে এত লিটার দুধে আপনি আর্থিকভাবে উপার্জন পাচ্ছেন কত টাকা দিন?
আর্থিকভাবে প্রতিদিন উপার্জন হচ্ছে আপনার প্রায় 3000 টাকা।
3000 করে পাচ্ছেন। আপনার এই দুধগুলো মিলভিটা দিচ্ছেন না কোনটা কিসে?
আমি আকিজ আর ব্রাকের মাধ্যমে দেওয়া হচ্ছে।
তো চলুন আপনার গাভীগুলো ওইদিকে একটু সামনে এটা ওইগুলো দেখি। তো আপনি এই যে প্রতিদিন যে দুধ বিক্রি করে টাকাটা পাচ্ছেন, এটা প্রতিদিন পাচ্ছেন না সাপ্তাহিকভাবে পাচ্ছেন?
আমি নিজেই ব্যবসায়িক তো, প্রতি সপ্তাহে।
ভাই এই যে এই লাল চেয়ে সাদা, এটা কোন জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান জার্সি, হ্যাঁ, এটাও
এটা ফ্রিজিয়ান। মোট কত কত জাতের আছে?
দুই জাতের গাভী আছে।
দুই জাতের রাখছেন। আমরা তো জানি যে ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান, জার্সি অনেকগুলো জাতের গাভী আছে। তো আপনি এখানে
এটা হলো ওই আপনার ওই ফ্রিজিয়ান জার্সির মধ্যেই মানে সাদা কালো আছে, এটা ফ্রিজিয়ানই ধরতে হবে।
এটা কত লিটার দুধ দেয় প্রতিদিন?
এটা ওই আপনার 13 থেকে 16 লিটার।
13 থেকে 16 লিটার। তো ভাই আরেকটি কথা আমাদের কিন্তু জানার বাকি রয়ে গেল যে আপনি যে খোলা আকাশের নিচে গাভীগুলো রাখছেন, এখানে কোনো রকম চুরি টুরি হয়ে যাওয়ার ব্যাপারটা যদি বলতেন, এরকম কোনো ঘটনা হয়েছে?
বলেন। ইদানিং হয় ওই রাতে মানে জাগতে হয় আর কি, মানে রাতে পাহারা দিতে হয়।
মানে রাতেও কষ্ট করতে হয় আর কি।
হ্যাঁ অবশ্যই, কষ্ট না করলে এই খোলা মাঠে তো গরু রাখা যাবে না।
তার মানে এক কথায় আপনি এই যে প্রায় এক মাস হয়ে গেছে, আরও থাকবেন এখানে, প্রত্যেকটা দিন 24 ঘন্টা আপনাকে পরিশ্রম করতে হচ্ছে আপনার এই গাভীর।
অবশ্যই অবশ্যই।
দুই জাতের গাভী রেখেছেন, আপনার এই গাভীগুলোর দাম কত আসে?
মোটামুটি তা তো 101 লাখ থেকে প্রায় 130 1.5 লাখের মধ্যেই আছে।
1 থেকে 1.5 লাখের মতো আছে। স্বাভাবিক কত দামের, সর্বোচ্চ কত দামের গাভী আছে আপনার এখানে?
প্রায় 2 লক্ষ টাকার দাম গাভী আছে, দুইটি আছে।
দুইটা। কোনটা?
ওই পাশে শুয়ে রয়েছে একটা, আর ওই প্রথম, হ্যাঁ হ্যাঁ, ওই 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 নিচে ওইটা,
এই সাদা না? চলুন আমরা একটু সামনের দিকে আগাই। তো ওই যে উজ্জ্বল ভাই, আপনি খোলা আকাশের নিচে এত দামি গরু রাখছেন, প্রায় 2 লক্ষ টাকার মতো গরু আপনি রাখছেন, এটা না?
এইটা এইটা এটা Friesian jersey.
এটা কোন জাতের বললেন? Friesian Jersey. তো এই যে প্রায় 2 লক্ষ টাকা এটা হওয়ার কারণ কি?
এটা বকনা গাভীর কারণে 2 লক্ষ টাকা হবে, কারণ বাচ্চা দিবি তো। হ্যাঁ, এটা আর মোটামুটি 35 দিনের সময় আছে আর কি।
বাচ্চা দিবে কত মাস এটা? 35 দিন।
হ্যাঁ, এর আগে 3টে বাচ্চা দিছে, 3টে বাচ্চাই পালে আছে, তার মানে 2টে পালে আছে, একটা বিক্রি করে দিছি।
এর আগে কয়টা বাচ্চা দিয়েছে? 3টা। তো এই যে আপনি এই গাভীটা কি এই সময় কি বিক্রি করেন আপনি?
বিক্রি করি না, এটা আনুমানিক মূল্য এই।
তো যদি আমাদের এই যে প্রতিবেদনটা দেখে যদি আপনার এই গাভীটা কেউ কিনতে আসে, আপনি কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করে দেবো, সমস্যা নেই।
আপনি যদি লভ্য টাকা পান তাহলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করে দেবো।
তো এখন আপনার ফার্মে বাচ্চা কতগুলো আছে বললেন?
4টে বাচ্চা আছে।
চারটা বাচ্চা আছে। তো বাচ্চাগুলোর দাম কিরকম?
বাচ্চাগুলো 2টে বাচ্চা মানে 70 হবে, আর কেবল 2টে বাচ্চা ছোট।
ছোট। আসুন একটু সামনের দিকে আগাই। আপনার যে এই যে গাভীগুলো আপনি পরিচর্যা করছেন, আপনি যদি ধরেন যে আপনি বিক্রি করবেন গাভীগুলো, তো বিক্রি করলে আপনি কিরকম টাকা পান এখান থেকে?
গাভী বিক্রি করলে তো টাকা হবে, দুধ বিক্রি করে লাভ হবে না।
দুধ বিক্রি করে আপনি লাভটা কম পাচ্ছেন।
হ্যাঁ, দুধ বিক্রি করে বর্তমানে লাভ হচ্ছে না। 40 টাকা লিটার দুধ বিক্রি করে গাভী দেখতেছেন না, 12টা গাভীর বাচ্চা নেই।
হ্যাঁ,
বাচ্চাগুলো মোট বিক্রি করার কারণই হলো যে দুধ দহন করা হয়, দহনের টাকা দিয়ে হাইলোর বেতন, মাসিক বেতন, গরুর খাবার, দানাদার খাদ্য যাকে বলে, এটা দিয়ে মেকআপ দেওয়া খুবই কষ্টকর। এই জন্য বাচ্চা খামারে রাখতে পারিনি, শুধু খালি দুধালো গাভী আছে।
জি জি, আমরা জানি যে আমরা কিন্তু ইতিমধ্যে জেনেছি এবং আমাদের এই প্রতিবেদনগুলো সবাই দেখছে, দেখে আশা করি আপনার এই ফার্মে আপনার কাছে হয়তো গরু কিনতে আসবে। তো যদি আমাদের এই প্রতিবেদনটি দেখে আপনার কাছ থেকে গরু কিনতে আসে, তো একটু কি দাম টাম কম রাখবেন নাকি?
হ্যাঁ, কথার ভাবে পড়ে গেলে কম বেশ তো বিক্রি করাই লাগে সময় ক্ষেত্রে।
তো আপনার যে গরু পরিচর্যা করছেন, খাবার টাবার, খাবার কি কি রাখছেন?
খাবার এখানে হলো আপনার কাঁচা খোল, ভুসি, গুঁড়া আর ভুট্টা 3-4 খাবার মিক্স করা হয়। মিক্স করে একটা গরু প্রতিদিন 3 কেজি খাবার দিতে হয়।
খাবারের দামটা কিরকম?
খাবারের দাম প্রতি কেজি 40 টাকা পড়ে
40 টাকা করে পড়তেছে। তার মানে আপনার গড়ে অ্যাভারেজে বর্তমান প্রেক্ষাপটে আপনি দুধে টাকা পাচ্ছেন না, আপনি যদি গাভী বিক্রি করেন তখনই আপনার টাকাটা পাওয়া যাচ্ছে।
খাবার। হ্যাঁ, তখনই গিয়ে মূলধন পাওয়া যাবে। হ্যাঁ,
তো আপনার এই বাছুরগুলো আমরা একটু দেখতে চাচ্ছি, চলুন।
চল।
তো উজ্জ্বল ভাই, ওই যে কথা বলছিলাম যে এখন তো সবাই ফার্ম করতে চায়, নতুন যারা উদ্যোক্তা আছে তারা করতে চায়, তারা যদি এই বাচ্চাগুলো নিতে চায় তো আপনার বাচ্চাগুলোর দাম কিরকম পড়ে?
নতুন।
দাম বর্তমান ধরেন 75,000 টাকা দাম বলে গেছে ব্যাপারী, আমি বিক্রি করিনি, আমি 1 লাখ টাকা চা বসে আছি। দুটি বাচ্চা আর কি।
এই দুটো বাচ্চা না?
হ্যাঁ, দুটো বকন বাচ্চা। হ্যাঁ, এটা আপনার এই ফ্রিজিয়ান জার্সি হবে, কালো হ্যাঁ, গাভীরই বাচ্চা।
এটা কোন কোন জাতের এগুলো? মানে আপনার এই গাভীর এই বাচ্চা এগুলো, ঠিক আছে।
হ্যাঁ
তা আপনার বাচ্চা যদি বিক্রি করেন তাহলে আমার মনে হয় যে দুধের চাইতে আপনার এটা বিক্রি করে বোধহয় লভ্যাংশ পাচ্ছেন বেশি।
হ্যাঁ, এই বাচ্চা আমাদের একটু লভ্যাংশ হচ্ছে, বাচ্চা রাখতে পারতেছি না, কারণ যে দুধের যে মূল্য, এই দুধের হিসেবে বাচ্চা রাখা যায় না। এই জন্য আপনার 4 মাস 5 মাস বয়স হলেই বাচ্চা বিক্রি করে দিচ্ছি, খালি গাভীগুলো টিকে রাখতেছি আর কি।
আপনি যখন এই যে ফার্মটা শুরু করেছিলেন, আপনি তো বাড়িতে শুরু করেছিলেন, এখন তো এখানে রাখছেন প্রায় 3-4 মাস রাখবেন।
হুম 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 হুম।
তো আপনি যখন শুরু করেছিলেন তখন আপনি কতটি গাভী দিয়ে শুরু করেছিলেন?
আমি যখন শুরু করেছিলাম তো আমার 5টা গাভী ছিল।
5টা গাভী দিয়ে শুরু করেছিলেন।
হুম
5টা গাভী দিয়ে শুরু করে প্রায় আপনার এখন বকনা দিয়ে বাছুর দিয়ে প্রায় 15-20টা
হুম। হ্যাঁ, গরু ছিল অনেক, 30টার মতন, 35টা হয়েছিল, বিক্রি করে দিছি গত বছরে বিক্রি করে দিছি, কারণ দুধের দামের কারণে দুধ মানে দহন করে নিলে যে দুধ নেয় না প্রতিষ্ঠান, সেটা তো রাখা যায় না।
বিক্রি করে। হ্যাঁ,
এই জন্য আপনার 15টা গরু বিক্রি করে দিছি আমি নিজেই। কারণ এদের আরো সমস্যা হলে আপনার যে পারিশ্রমিক যে হালিও পাওয়া যায় না।
মানে সঠিক বেতনে আপনি যে পাচ্ছেন না, দুধ বিক্রি করে সে টাকাটা হচ্ছে না, যার কারণে ওরা থাকছে না।
হ্যাঁ, সঠিক, হ্যাঁ হ্যাঁ। হুম, এই জন্য আমিও রাখতে পারতেছি না, ছোটো মোটো দিয়ে, এই জন্য গরুর পরিমাণ কমা দেওয়া হচ্ছে আর কি।
তা আপনার যে এই ফার্মে গরু যে খোলা আকাশের নিচে লালন পালন করছেন, রোগ বালাই দেখা দেয়,
রোগ বালাই হ্যাঁ হয় কম আর কি, বেশিরভাগ আমাদের এই খামারে এই খোরা রোগের কারণেই আমরা বেশি আরো ইয়া হয়ে যাচ্ছি, সমস্যাটা বেশি খোরা রোগের কারণটাই।
সমস্যাটা বেশি দেখা। তো খুরা রোগের চিকিৎসা আপনারা উপজেলা
আমরা উপজেলা থেকে পাই না, খোরা রোগের যে ভ্যাকসিন দেয়, ভ্যাকসিন দেওয়ার পরও আমাদের মানে এই কাজটা হচ্ছে।
ভ্যাকসিন দেওয়ার পরে এটা সমস্যা হচ্ছে, তার মানে এখনো কোনো সমাধানে আসতে পারছে না উপজেলা পশু সম্পদ।
হ্যাঁ, সমস্যা হচ্ছে আসতে খোরা না না না,
আচ্ছা, তাহলে যদি এই সমস্যাটা হয়ে থাকে তাহলে তো আসলে সমস্যাটা সমাধান করা দরকার।
অবশ্যই
আমরা চেষ্টা করব আমাদের এই প্রতিবেদনটি দেখে যাতে এই রোগটা সমাধানে আসে। তো আপনি এই যে কাঁচা ঘাস যেটা খাওয়াচ্ছেন, এই কাঁচা ঘাস খাইয়ে দুধের পরিমাণ কি একটু বাড়ছে নাকি?
দুধের পরিমাণ হ্যাঁ বাড়ছে, হ্যাঁ দুধ বাড়বে।
কাঁচা ঘাসে একটু দুধের পরিমাণ বাড়ে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কাঁচা ঘাসগুলো আমরা দেখতে পাই, এটা কি আপনার নিজস্ব জমি না ক্রয় করেছেন?
এগুলো বর্তমান নিজস্ব জমি, নিজস্ব জমি, নিজস্ব।
জমি। তো ভাই এই যে কাঁচা ঘাসগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা কি ঘাস?
এটা মাসকালাই বলে একে।
মাসকালাই বলে। তো এই যে ঘাসগুলো আপনি খাওয়াচ্ছেন, এটার উপকারিতা কি?
এর উপকারিতা এটা হলো আপনার ফল জাতীয় ঘাস, তো এটা খালি গরুতে অনেক ভিটামিন এই ঘাসের মধ্যে।
প্রচুর ভিটামিন।
হ্যাঁ, প্রচুর ভিটামিন এ এবং বি, সি সবগুলোই এই মাসকলি ঘাসের মধ্যেই পাওয়া যায় আর কি।
তো
এই ঘাসগুলো খালি গরু অনেক স্বাস্থ্য হয় এবং অনেক ভালো থাকে আর কি।
ভালো লাগে। তার মানে আপনার ওই যে স্বাভাবিক দানাদার খাদ্যর চাইতে মনে হয় যে এখন এই ঘাসটি আপনার গরুর উপকার প্রধান খাদ্য হিসাবে ধরা যাচ্ছে।
হ্যাঁ, প্রধান খাদ্য। হ্যাঁ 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 হ্যাঁ, দানাদার খাদ্য থেকে আপনার মাসকালাই ঘাস খাওয়ালে দানাদার খাদ্য কম দিলেও দুধ ওই পরিমাণে উৎপন্ন হবে।
তো উজ্জ্বল ভাই, আপনার ফার্মে এসে আমাদের খুবই ভালো লাগছে যে আপনি এই যে 5টি গাভী থেকে শুরু করে প্রায় 30টি গাভী পর্যন্ত আপনি বানিয়েছেন। এখন একটু দুধের গরমিল হওয়ার কারণে আপনি গাভীগুলো হয়তো বিক্রি করছেন।
গরমে। হুম হুম।
আমি আশা করছি আমাদের এই প্রতিবেদনটি, আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্রটি দেখে হয়তো আরও সবাই আসবে আপনার কাছ থেকে গাভী কিনতে। তো আমি একটি কথা আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি যে 5টি গাভী দিয়ে শুরু করেছিলেন, আপনি সাংসারিকভাবে উপকৃত হয়েছেন কিনা?
আমি উপকৃত হয়েছি, কারণ বাবার সম্পত্তি ছিল, এই জন্য উপকার করতে পারছি আর কি।
জি, বাবার সম্পত্তির সাথে সাথে আপনি যে গাভীটা দিয়ে শুরু করেছেন, দুটো এক মিলে
হুম হুম। হ্যাঁ, গাভীগুলো, হ্যাঁ, আমার পাশাপাশি লেখাপড়াও করছি, আমি গাভী পালনও করছি, আবার জমিও চাষ করছি, সবটাই করেছি আর কি।
লেখাপড়া কত দূর পর্যন্ত করেছেন?
লেখাপড়া ইন্টারমিডিয়েট পাশ করে আমি বর্তমান বাদ দিছি।
আসলে বাংলাদেশের যে প্রেক্ষাপটে চাকরির যে অবস্থা, আপনি সেটা হয়তো ভেবে নাকি
হুম। হ্যাঁ, ভেবে মানে অনেক জায়গায় অ্যাপ্লাই করেও হয় নাই, এই জন্য শেষমেশ বাদ দিয়ে ধরেন এর উপরেই আর কি আছি, এই খামারের উপরেই দেখাশোনা করতেছি, মানে লোক দিয়ে কাজ করাচ্ছি, নিজেও করতেছি এবং দেখাশোনাও করতেছি।
চাকরির জন্য। দর্শক, সুন্দর একটি কথা কিন্তু আপনারা বুঝতে পারলেন যে উনি কিন্তু ইন্টারমিডিয়েট পাশ করেছেন, অর্থাৎ এইচএসসি পাশ করার পরে চাকরির জন্য ঘুরেছেন, দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন, কিন্তু যোগ্যতা অনুসারে উনি চাকরি না পেয়ে সর্বশেষে বাবার সঙ্গে বাবার সাথে থেকে 5টি গাভী দিয়ে উনি কিন্তু এই ফার্ম শুরু করেছেন। বর্তমানে তিনি লাভবান এবং উজ্জ্বল ভাইয়ের মতো সবাইকে এগিয়ে আসার আহ্বান। চাকরি পাচ্ছে না, আপনি যেমন চাকরি পাননি, যোগ্যতা অনুসারে চাকরি কিন্তু পাননি, না পেয়ে যে আপনি ফার্ম শুরু করেছেন, তো আপনার মতো যদি আপনার অন্য ভাইরা যারা বেকারত্বে ভুগছে তারা যদি এরকম ফার্ম করতে চায় তাহলে তারা কিভাবে শুরু করবে এবং শুরু করে উপকৃত হবে কিনা, এ ব্যাপারে আপনি যদি কিছু বলতেন।
উপকৃত হওয়া যাবে একটা বিষয় হলো আপনার ছোট বাছুর যদি বকনা বাছুর কিনে যদি শুরু করা যায় তাহলে উপকৃত হবে। বকনা বাছুর, হ্যাঁ, বাছুর দেখে আপনি গাভী কিনে উপকৃত হবে না, কারণ বর্তমান দুধের দাম নাই, এজন্য হবে না।
মানে বাছুর দিয়ে ধীরে ধীরে শুরু করবে,
কারণ ছোটোর থেকে বড় হতে হলে আপনার ছোটই কিনতে হবে।
ছোট থেকে, হ্যাঁ
হ্যাঁ, পালিত করে তারপরে আপনার হিট যাবে, ওই বাচ্চা আবার গাভীন হবে, দুধ দেবে, সেখান থেকে আপনি লাভবান হবেন। এর মাঝে আপনার একটা কাজ করতে হবে, এইভাবে করলে উপকৃত হবে।
জি,
আর হ্যাঁ, বড় হতে হবে।
মানে ছোট থেকে বড় হতে হবে।
আর বিষয় হলো দুধের যে অবস্থান, এই অবস্থানে খামার নতুনভাবে তৈরি করতে অনেক সমস্যা।
তো উজ্জ্বল ভাই, আপনি আমাদেরকে এই যে আমাদের মৃত্তিকা কৃষি চিত্রকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, এবং আপনার জীবনকে আমরা সফলতায় নিয়ে যাওয়ার জন্য দোয়া রাখছি যে আপনি এই যে ছোট থেকে শুরু করেছেন, 5টি গাভী দিয়ে শুরু করেছেন, বর্তমানে আপনি আপনার ফার্মকে ঊর্ধ্বতনমুখী করে ফেলেছেন, আপনার পরিবারকে স্বাচ্ছন্দ্যময় করে রাখছেন। আপনার জন্য আমাদের দোয়া থাকবে, আমাদের মৃত্তিকা কৃষি চিত্রের পক্ষ থেকে দোয়া থাকবে। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দর্শক, উজ্জ্বল ভাইয়ের সঙ্গে কিন্তু কথা বলে এবং তার ফার্মে এসে আমরা কিন্তু একটি কথা বুঝতে পেরেছি যে বেকারত্ব কিভাবে দূর করা যায়। যখন উনি যোগ্যতা অনুসারে বাংলাদেশে দাঁড়ে দাঁড়ে চাকরির জন্য ঘুরেছেন, চাকরি পাননি, তখন কিন্তু তিনি বাবার সঙ্গে এই হালটি ধরেছেন। আপনারা জানি চাকরি এখন অত্যন্ত বড় একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছেন, বেকারত্ব বেড়ে গেছেন, সবাই বিদেশমুখী হচ্ছেন। উনি কিন্তু একটি কথা বলেছেন যে ছোট থেকে যদি শুরু করা যায় তাহলে উপকৃত হওয়া যাবে, ফার্মকে এগিয়ে নেওয়া যাবে, কৃষিকে এগিয়ে নেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে, কৃষিকে ভালোবেসে, কৃষকদের ভালোবেসে নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের এই অনুষ্ঠানটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদেরকে জানাবেন এবং আমাদের এই কৃষি চিত্রটি দেখতে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো।